আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায়ের প্রেক্ষাপটের পরিবর্তন ও ব্যক্তির ভূমিকা এর পাঁচ নম্বর পর্বে আজকে আমরা দেখব একশো চার পৃষ্ঠার বিতর্ক একের সমাধান। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আমরা তো অনেকভাবেই আমাদের অনুসন্ধান হতে প্রাপ্ত ফলাফল উপস্থাপন করেছি। এবার একটি বিতর্ক সভার আয়োজন করে আমাদের বিশ্লেষণকৃত তথ্য ও অভিজ্ঞতা উপস্থাপন করব। বিতর্কের বিষয় এমন হতে পারে: শুধুমাত্র সামাজিক প্রেক্ষাপটের পরিবর্তনই ব্যক্তির অবস্থান ও ভূমিকার উপর প্রভাব ফেলে, শুধুমাত্র রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তনই ব্যক্তির অবস্থান ও ভূমিকার উপর প্রভাব ফেলে। এই দুটার পক্ষে এবং বিপক্ষে আলোচনা করতে হবে। তো আজকে হচ্ছে আমরা এক নাম্বারটা দেখব। বিতর্কের বিষয় এক, শুধুমাত্র সামাজিক প্রেক্ষাপটের পরিবর্তনই ব্যক্তির অবস্থান ও ভূমিকার উপর প্রভাব ফেলে। এর পক্ষে এবং বিপক্ষে আলোচনা। প্রথমে পক্ষে আলোচনা করবে তামান্না আক্তার। শুধুমাত্র সামাজিক প্রেক্ষাপটের পরিবর্তনই ব্যক্তির অবস্থান ও ভূমিকার উপর প্রভাব ফেলে প্রশ্নোক্ত এই মন্তব্যের পক্ষে আমি অবস্থান করছি। সামাজিক পরিবর্তন হলো সমাজের কাঠামোগত পরিবর্তন। এটি একটি জটিল প্রক্রিয়া। অতীত থেকে বর্তমান পর্যন্ত যেভাবে সামাজিক পরিবর্তন ঘটেছে, ভবিষ্যতেও এ ধারা অব্যাহত থাকবে বলে বিশেষজ্ঞ অভিমত প্রকাশ করেন। তবে সব দেশে ও সমাজে সবসময় পরিবর্তনের গতি বা মাত্রা এক নয়। সামাজিক পরিবর্তনের গতি কখনো মন্থর, আবার কখনো দ্রুততর। কোনো সমাজ কখনো কোনো ক্ষেত্রে উন্নতির পথে অগ্রসর হয়, আবার সেই দেশে বা সমাজে কখনো কোনো ক্ষেত্রে অর্ধগামী হয়। বস্তুত সামাজিক প্রেক্ষাপটের পরিবর্তন ব্যক্তির বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক ও নেতিবাচক উভয় ধরনের হতে পারে। উল্লেখ্য যে সামাজিক প্রেক্ষাপটের পরিবর্তনের অন্তর্গত বিষয় হচ্ছে অর্থনৈতিক পরিবর্তন, রাজনৈতিক পরিবর্তন, প্রাকৃতিক পরিবর্তন ইত্যাদি। এখন বিপক্ষে আলোচনা করবে নুসরাত জাহান। শুধুমাত্র সামাজিক প্রেক্ষাপটে পরিবর্তনই ব্যক্তির অবস্থান ও ভূমিকার উপর প্রভাব ফেলে প্রশ্নোক্ত এই মন্তব্যের বিপক্ষে আমি অবস্থান করছি। অর্থনৈতিক ব্যবস্থার সাথে ব্যক্তির অবস্থান ও ভূমিকা ওতপ্রোতভাবে জড়িত। তাই অর্থনৈতিক কাঠামোতে কোনো পরিবর্তন ঘটলে তা সামাজিক পরিবর্তনকেও ত্বরান্বিত করে থাকে। কার্ল মার্কসের মতে সমাজের মৌল কাঠামো হলো অর্থনীতি, আর মৌল কাঠামো পরিবর্তন হলে সমাজের উপরিকাঠামো অর্থাৎ রাজনীতি, ধর্ম, সংস্কৃতির পরিবর্তন অবশ্যম্ভাবী। জাতীয় অর্থনীতি বিভিন্ন উপাদান যেমন শিল্পায়ন, ব্যবসায় বাণিজ্য, ঋণ প্রদান নীতি, মুদ্রাস্ফীতি প্রভৃতির কারণে এদেশে সামাজিক পরিবর্তন হয়ে থাকে।
আধুনিক যুগে সমাজ পরিবর্তনের গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে রাজনৈতিক পরিস্থিতি। বাংলাদেশে বিগত দুই বা তিন শতকের রাজনৈতিক ঘটনাবলী সামাজিক পরিবর্তনের ক্ষেত্রে অর্থনৈতিক কারণের চেয়ে অধিকতর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। বস্তুত কোনো দেশ বা গোষ্ঠীর রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের সাথে সামাজিক পরিবর্তনের ঘনিষ্ঠ যোগসূত্র রয়েছে। যেমন উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের ফলে হিন্দু সম্প্রদায় তাদের বাড়িঘর, জমি জমা ফেলে পার্শ্ববর্তী দেশে চলে যায়। অনুরূপভাবে পার্শ্ববর্তী দেশ থেকে বহু মুসলমান এদেশে চলে আসে। ফলে তাদের সামাজিক অবস্থান, পদ, মর্যাদা ও আর্থিক অবস্থার পরিবর্তন সাধিত হওয়ার ফলে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় দেশের আর্থসামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক এবং ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন ঘটেছিল। প্রাকৃতিক পরিবেশগত কারণে মানুষের জীবনযাত্রা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের হয়ে থাকে। সমাজ জীবনে সর্বক্ষেত্রেই প্রাকৃতিক প্রভাব রয়েছে। এই প্রভাব কোথাও প্রত্যক্ষ, পরোক্ষ এবং কম বেশি স্থায়ী হতে পারে। এজন্য শীতপ্রধান অঞ্চল, গ্রীষ্মপ্রধান অঞ্চল, সমতল ভূমি অঞ্চল, মরুভূমি এবং পাহাড়ি অঞ্চলে জনগণের জীবনযাত্রায় পার্থক্য পরিলক্ষিত হয়। ফলে সামাজিক পরিবর্তনের মাত্রাতেও পার্থক্য সূচিত হয়। উদাহরণ হিসেবে বলা যায়, সাগরের চরে জেগে উঠলে কিংবা কোনো নদী শুকিয়ে গেলে মৎস্যজীবী সম্প্রদায় কৃষি পেশার দিকে ঝুঁকিয়ে পড়ে। ধর্ম সম্পর্কে মানুষের বিশ্বাস ও দৃষ্টিভঙ্গির পরিবর্তন সামাজিক পরিবর্তনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সমাজে যখন নানা রকম অনাচার ও অসামাজিক কার্যক্রম বৃদ্ধি পায়, তখন আদর্শ ও সুস্থ সামাজিক পরিবেশ ফিরিয়ে আনতে ধর্ম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যীশুখ্রিস্ট, গৌতম বুদ্ধ প্রমুখ ব্যক্তিগণ ধর্মীয় বিশ্বাস সৃষ্টির মাধ্যমে সামাজিক পরিবর্তনের সাথে ব্যক্তির অবস্থান পরিবর্তন সাধনে সক্ষম হয়েছিলেন। তো এই ছিল আজকের আলোচনা। আমরা পরবর্তী ক্লাসে দুই নাম্বারটা নিয়ে আলোচনা করব। শুধুমাত্র রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তনই পারে ব্যক্তির অবস্থান ও ভূমিকার উপর প্রভাব ফেলে, ঠিক আছে? এটা হচ্ছে আমরা ছয় নম্বর পর্বে দেখব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম অধ্যায়ের একশো চার পৃষ্ঠার বিতর্ক এক। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।